আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কালা একটি ষাঁড় গরু, খুব সুন্দর বিউটিফুল গরু। এই গরুটা বিক্রি করা হবে, যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ, দাম দর হবে কাছে আসার পরে, দেখার পরে। আসলে গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু। এটা এবছর কুরবানির সময় বিক্রি হবে ভাই, বুঝছেন? কুরবানির সময় বিক্রি হবে। যদি কেউ কেনার ইচ্ছা থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, জানাইতে পারবেন, ঠিক আছে? এই গরুটা কিন্তু অনেক সুন্দর, কচি একটা গরু, কচি একদম দোষণা বাছুর, ঠিক আছে? হুম, সুন্দর একটা গরু, সুন্দর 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 বিউটিফুল একটা গরু। এটা এটা বিক্রি হইবে কুরবানির সময়, কুরবানির সময় বিক্রি হইবে।
মাঝে তো কি হচ্ছে
এখন ভিডিও করে দিলাম, জনগণরা দেখে পছন্দ করে রাখতে।
এই এটা তুমি দেখা যাই,
হ্যাঁ, হুম, দাম দিছি দেড় লাখ।
এটা দেড় লাখ তুমি নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সত্যি লেখা খাবা মাঝে তো কি কি আমি দল করবো, আইবি আমি দল করে দেবো, লই দেবে ছোট বড় আমি দেবো আমার জিনিস।
হুম,
এই তাই
তাই আমি হুম
খাইতে গেছে দাদা, আমি থেকে তো জেলে দিলে আমাদের আই চেষ্টা করো দাদা, চেষ্টা করো।
হুম
দেখো দেখো দেখছো আর দিস না, ছবি খোলা দেবো দিনে আর দুই খোলা দেয় কটা বাকাই দিছে দুই খোলা ওই সাইনের ওকুলে সেটা দেবে।
হুম।
কবে তো কিনছো?